ঐতিহাসিক ধুনিচক বা ধনাইচকের মসজিদ। মসজিদের সামনের অংশ। ধুনিচক মসজিদ উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। ধনিয়াচক মসজিদ, ইংরেজি ধনিয়াচক মস্ক, বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপত্য যার অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদ সন্নিকটে। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। মসজিদের অজুখানা, মসজিদের বাম দিকের অংশ, মসজিদের ভেতরের অংশ। ইতিহাস। গৌড়ের ইতিহাস সমৃদ্ধ চাঁপাইনবাবগঞ্জ জেলায় শিবগঞ্জ মোগল আমল এর বেশ সমৃদ্ধ একটি নগরী ছিল। মোগল আমলের অনেক স্থাপনার মধ্যে ধনিয়াচক মসজিদ একটি। মসজিদের চারিদিকে শুধু আমের বাগান আর আমের বাগান। মসজিদের পিছনের অংশ। অবকাঠামো। ধনিয়াচক মসজিদটি বাংলার মুসলিম শাসনামলের মধ্যযুগীয় স্থাপত্যকলার এক অপূর্ব নিদর্শন। মসজিদটি ইট ও টেরাকোটা নির্মিত একটি মোগল আমলের স্থাপত্য এর উদাহরণ। মসজিদের চার কোণে চারটি অষ্টকোণাকৃতির মিনার বা টারেট এবং ওপরে বেশ কয়েকটি গম্বুজ আছে। সামনের দিকে তিনটি প্রবেশপথ, যার মধ্যে মাঝেরটা তুলনামূলকভাবে বড়। মসজিদ এর উত্তর এবং দক্ষিণ দিকে দুইটি করে আরও চারটি প্রবেশপথ আছে। অবস্থান। ছোট সোনা মসজিদ স্থলবন্দর এলাকা থেকে মাত্র এক কিলোমিটার দূরে মসজিদটি অবস্থিত। মসজিদটির অবস্থান মূল সড়ক থেকে একটু ভিতরের দিকে। মসজিদ সংলগ্ন বিলুপ্ত প্রায় পুকুর।
Audio Jungle. Audio Jungle.